থেকে না আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তার কারণ আর
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বুধবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8:30। আজকের বাসি কাজকর্মগুলো কিন্তু আমি অনেকটাই দেরি করে শুরু করছি, তার পিছনে একটা কারণ আছে। তার কারণ কালকে আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। আমার মায়ের শরীরটা একটু খারাপ হয়ে পড়েছিল, তাই আমি দেখতে গেছিলাম। তো কালকেই ভেবেছিলাম বিকেলবেলা চলে আসবো মাকে দেখে, কিন্তু মা বলল থেকে যেতে, তো সেই কারণে থেকে গেছিলাম। আর আমার শাশুড়ি মাও না কালকে গেছিলেন আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে। মানে আমার শাশুড়ি মায়ের খুবই দরকার ছিল বাপের বাড়িতে যাওয়ার, তো সেই কারণেই আর কি গেছিলেন। তো আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি যেহেতু একটু দূরে, মানে হাবড়ায়, তো সেই কারণে না রাত্রেবেলা আসতে পারিনি। তো ভেবেছিলেন যে চলে আসবেন, কিন্তু আসতে পারেননি। তো কালকে রাত্রেবেলায় আমাকে ফোন করে বলে দিয়েছিলেন যাতে আমি সকাল সকাল বাড়িতে চলে আসি, যেহেতু বাড়িতে কেউই ছিল না, শ্বশুরমশাই একাই ছিল। তো শ্বশুরমশাইকে রান্না বান্না করে দেওয়ার একটা ব্যাপার রয়েছে, তো সেই কারণেই আর কি আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে 8টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার সময় সকালে খাবার জন্য একটুখানি দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসেছিলাম। তারপর বাড়ি এসে শ্বশুরমশাইকেও খেতে দিয়েছি, আমিও খেয়ে দিয়ে তারপর কাজকর্ম করতে লেগে পড়েছি। সবার প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপর এক এক করে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়ার আগে শ্বশুরমশাই যেই খাটটায় ঘুমিয়েছিলেন সেই খাটটার বিছানাটাও ভালো করে গুছিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এই দেখো ঘরটাও কিন্তু মানে দুটো ঘর আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর একদিকে আমি একটু তাড়াহুড়ো করেই কাজকর্মগুলো করছিলাম, তার কারণ যেহেতু বাসি কাজকর্ম শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে আর এখনও সমস্ত কাজবাজি করতে হবে, তার মধ্যে ছেলেকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো এগুলোরও ব্যাপার আছে। তো সেই কারণে আর কি আমি একটু চটজলদি করেই কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। ওদিকে ঘর দোয়ার ঝাড়ঝুড় দিয়ে চলে এসেছি কলের কাছে, কয়েকটা এঁটো বাসন কোসন ছিল সেগুলোই আর কি মেজে ধুয়ে নিলাম। আর আমার মার শরীরটা হঠাৎই খারাপ হয়ে পড়ছিল, তার কারণ মার না পরশু দিনকারে দুপুরে খাওয়া দাওয়ার পর সমানে একভাবে পায়খানা বমি হচ্ছিল, আর একটানা পায়খানা বমি হতে হতে না গায়ের জলও কমে গেছিলো, তো সেই কারণে ডাক্তারও ডাকা হয়েছিল বাড়িতে। আর ডাক্তার ডাকার পর ডাক্তার বলেছিল স্যালাইন দিতে হবে, তো সেই কারণে বাড়িতেই মাকে স্যালাইন দেওয়া হয়েছিল পরশু দিনকারে। তো সেই জন্যই আমি কালকে একটু তাড়াহুড়ো করেই মাকে দেখতে গেছিলাম, সেগুলোর না আর কোনো রকম ভিডিও বানাইনি, তার মানে কালকে আমি কোনো রকম ব্লগই বানাইনি। কি আর ভিডিও বানাবো বলো, মাকে শরীর খারাপ দেখতে গেছি, ওখানে কি আর কি ভিডিও বানাবো।
বানাবো।
আগের থেকে এখন একটু ভালো আছে। তো যাই হোক, এদিকে দেখো আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে গেছিলাম স্নান করতে। আর স্নানের আগে কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম কয়েকটা জামা কাপড়, রোজকার দিনের মতো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আমি কিন্তু স্নান করে চলেও এসেছি। আর স্নান করে আসার পর একটু ফ্রেশ লাগছে। আর স্নানের পর মুখে একটু হালকা করে ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে নিলাম। আর এখন বাইরে গিয়ে না জামা কাপড়গুলো সমস্তটাই মেলে দেবো। এই যে এই জামা কাপড়গুলো পরেই আর কি গেছিলাম, মানে এই চুড়িদারটা, তারপরে ছেলে যেই জামা প্যান্টটা পরে গেছিলো আর কি, সেগুলো সমস্ত কিছুই আমি কেচে ধুয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে ধোবো না, কিন্তু ভাবলাম যে ধুয়েই দিই, তার কারণ একটু একটু করে অনেকই জামা কাপড় জমে গেছে, ওগুলো এখন আস্তে আস্তে সমস্তটাই কাচতে হবে, নয়তো আবার এক গাদা জামা কাপড় হয়ে যাবে। স্নান করে পুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। ফ্রিজে না আগের থেকেই মাছ এনে রাখা ছিল, তো মাছটা আমি বাড়ি এসেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তার কারণ মাছটা তো পুরো বরফ হয়ে গেছিলো। তো মাছটা গলবে, কাজকর্ম করতে করতেই মাছ সমস্তটাই গলে গেছিলো। তো তারপরে আমি রান্নাঘরে এসে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাতের জল। তো তারপরে চাল মেপে নিলাম, চাল মেপে চালটা ধুয়েও নিয়েছি। আর ওগুলো করতে করতে এদিকে দেখো মাছগুলো কিন্তু একদমই কড়া করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। আর একবারে মানে বেশি করেই রান্না করছি, তার কারণ দুবেলার জন্য এমনিতেও রান্না বসাতে বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় ওই 12টা মতো বেজে গেছে। তো সেই কারণে ভাবলাম একেবারে রাতের রান্নাটাও করে নিই, এই কারণে একটু বেশি করেই তরকারি রান্না করে রাখছি। আর ভাতটা যদিও অল্প করেই করেছি, মানে দুপুরের জন্যই, তার কারণ রাত্রেবেলা একটু গরম গরম ভাত করে নেব, তাহলেই হয়ে যাবে। আর দেখো এদিকে আমার মাছগুলো সব কটাই ভাজা হয়ে গেছে। তারপরে না মাছ ভাজার পর আমি একটুখানি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তার কারণ তরকারি হতে তো এখনও দেরি হবে, আর এরই মধ্যে আমার ছেলের খিদেও পেয়ে গেছিলো, সেই কারণে ওর জন্য একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল সিদ্ধ, মাছ ভাজা আর ভাত দিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি আলু আর কুমড়ো ভাজতে।
মাছের ঝোলটা রান্না করব আলু আর কুমড়ো দিয়ে। কুমড়ো দিয়ে মাছের ঝোল রান্না করলে না খুব সুন্দর লাগে আমার খেতে। আমার সত্যি বলছি, মিষ্টি কুমড়োটা খেতে আমার এত ভালো লাগে যে কি বলবো। আর বিশেষত যদি মিষ্টি কুমড়োটা পাঁচফোড়ন দিয়ে করা হয় তো আমার তো আরও বেশি ভালো লাগে। আর আমি মিষ্টি কুমড়ো রান্না করলে বেশিরভাগ সময় পাঁচফোড়ন দিয়েই করি। তো আলু আর কুমড়োটা না আগে একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। আলু আর কুমড়োটা ভাজা বসিয়ে ওদিকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি কটা মশলা, মানে আদা, জিরে আর কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। তারপর কড়াইয়ে আর তেল দিইনি, তেলেই হয়ে গেছে। তেলের উপরে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে দেওয়ার পর তারপর ওই বেটে রাখা মশলাটা মানে আদা আর জিরেটা দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। আর এরপরে দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কাটা। দিয়ে এই মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। পুরো যখন তেল বেরিয়ে গেছিলো মশলা থেকে, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলু আর কুমড়ো। এখন এই আলু আর কুমড়োর সাথে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। আর তরকারির কষানো যত ভালো হবে তরকারির টেস্টও কিন্তু ততটাই ভালো হবে, এটা আমার মনে হয়। ভালো করে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। রান্না করতে করতে আজকে প্রায় 1:30 বেজে গেছিলো আর এত প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল যে কী বলবো। কে তো খাইয়ে দিয়েছি, একদিক থেকে নিশ্চিন্ত। তো এ দেখো, দেখতে দেখতে মাছের ঝোলটা কিন্তু প্রায় টকবক করে ফুটে উঠেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলে দেওয়ার পর আবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আরও বেশ খানিকক্ষণ ধরে মাছের ঝোলটা ফোটাবো। তার কারণ এতটা ঝোল রাখবো না, আর একটু ঝোল কমাতে হবে আর তরকারিতে আর একটু জালও লাগবে। এই দেখো, তরকারি কিন্তু একদমই টকবক করে ফুটে উঠেছে আর নামানোরও সময় হয়ে গেছে। এখন নামানোর আগে একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো, আজকে আমাদের দুপুরের একদমই সিম্পল মেনু, আলু আর কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি আর ভাত।
ঘড়িতে এখন বেজে গেছে রাত 10:30, আর এই মাত্র ওপর থেকে খাওয়া দাওয়া করে আমি নিচে আসলাম। আর অনেকক্ষণ বাদেই তোমাদের সামনাসামনি আসলাম। সেই তোমাদের সাথে লাস্ট ভিডিও শেয়ার করেছি দুপুরবেলা, তো তারপরে আর কোনো রকম ভিডিও শেয়ার করিনি। ওই দুপুরবেলা তো ছেলেকে নিয়ে শুয়েছিলাম, তারপর বিকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম। ও খেলাধুলা করার পর ঘরে এসেছি। ঘরে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম। সন্ধ্যার পর থেকে না আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তার কারণ আর কি, আমি না 200 টাকা খুঁজে পাচ্ছি না, মানে তো আমি তো আজকে বাবার বাড়িতে গেছিলাম কালকে, আর আজকে যখন বাড়ি আসছিলাম বাবা আমাকে 200 টাকা দিয়েছিল, মানে আমাকে না আমার ছেলেকে খাবার খাওয়ার জন্য দিয়েছিল 200 টাকা। তো সেই 200 টাকাটা না আমার হাতেই ছিল, এবার বাড়িতে ঘরে ঢুকে যে আমি কোথায় রেখেছি সেটা আমি খুঁজেই পাচ্ছি না। সন্ধ্যাবেলা যখন ব্যাগটা গুছাতে যাব তখন দেখি যে ব্যাগের মধ্যে টাকাটা নেই। সারা ঘর দুয়ার সমস্ত কিছু খুঁজলাম কিন্তু কোথাওই পেলাম না। হয়তো রাস্তায় কি হাত থেকে পড়ে গেল নাকি আমি বুঝতে পারছি না। এই কারণে আর কি সন্ধ্যার পরের থেকে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। সকালে তো বাড়ি এসেছি কিন্তু সারাদিন না ওই ব্যাগটা যে খুলে দেখব আমার একদমই টাইম ছিল না। সন্ধ্যাবেলা যখন ব্যাগ থেকে জামা কাপড়গুলো বার করছি তখন ওই টাকাটার কথা মনে পড়েছিল, আর তখন যে টাকাটা খুঁজে গেলাম যে পেলামই না কোথাও, কোথায় যে গেল টাকাটা একদমই বুঝতে পারছি না। টাকাটা তো অবশ্যই মেন কথা, কারণ কি বলতো মানুষ এখন যা দিনকাল পড়েছে 200 টাকা ইনকাম করতে মানুষের গায়ের ঘাম ছুটে যায়। সাধারণ মানুষের কথা বলছি, সত্যি গায়ের ঘাম ছুটে যায়। আর এর মধ্যে যদি 200 টাকা হারিয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই গায়ে লাগে। আর আমার কাছে না ছোটোখাটো জিনিস অনেকই মূল্যবান, আমার যে কোনো ছোটো একটা জিনিস হারিয়ে গেলে আমার খুব মন খারাপ লাগে। তো সেই কারণে আজকে আমার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে যে জানি না টাকাটা পাবো কি না। কালকে সকালবেলা একটু ওই মাঠে টাটে দেখে আসবো। যদি বিকেলবেলা বুঝতে পারতাম যে টাকাটা নেই ব্যাগে তাহলে বিকেলবেলাই দেখতাম মাঠে পড়ে গেছে কি না। আমি না হারিয়ে গেলে আর কি করা যাবে, কিছু করার নেই।
তো টাকা।
তো মনটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই কারণে না সন্ধ্যার থেকে আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা এখন শোবো, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।